সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ক্রিমিয়া দখলকে অগ্রাধিকার দিয়েছিল ইউক্রেন, এরপর কি? ইউক্রেনের সংঘাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ করা উচিত নয়, বলছে হাঙ্গেরি। মার্কিন বাইবিল থেকে কিয়েভকে সহায়তা বাদ দিতে চান শীর্ষ রিপাবলিকান। সাইফার মামলায় ইমরান খান ও কুরেশিকে দোষী সাব্যস্ত করে এফআইআর চার্জশিট। নাগর্নো কারাবাখে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের ঘোষণা জাতিসংঘের। মেলানিয়া ট্রাম্প নীরবে বিবাহপূর্ব চুক্তি নিয়ে পুনরায় আলোচনা করেছেন। এবং চাঁদের পরিকল্পনা প্রকাশ করল চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্রিমিয়া দখলকে অগ্রাধিকার দিয়েছিল ইউক্রেন, এরপর কি? গত সপ্তাহে বিশ ও বাইশে সেপ্টেম্বর ইউক্রেনের বিমান বাহিনী রাশিয়ার সেবাস্তোপল শহরে হামলা চালানোর পর কৃষ্ণসাগর অঞ্চলে বিপদের নতুন উচ্চতায় পৌঁছেছে। পূর্ববর্তী আক্রমণটি রাশিয়ার কৃষ্ণসাগর নৌবহরের সদর দপ্তরের ক্ষতি করেছিল। Franco British Storm Shadow cruise ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত ইউক্রেনের এসইউ টোয়েন্টি ফোর বিমান এই হামলা চালায়। কিয়েভের মতে আক্রমণগুলি অপারেশন ক্র্যাব ট্র্যাপের অংশ ছিল, যা বিমান বাহিনী এবং বিশেষ অপারেশন বাহিনী যৌথভাবে পরিচালনা করেছিল। ইউক্রেনীয় পক্ষের মতে এ হামলায় কৃষ্ণসাগরের নৌবহরের কমান্ডার ভিক্টর সোকোলভ সহ চৌত্রিশ জন রাশিয়ান সৈন্য নিহত হয়েছে। তবে ছাব্বিশে সেপ্টেম্বর সোকোলভ রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের একটি বোর্ড সভায় উপস্থিত হন এবং ইউক্রেনীয় বিবরণের বিরোধিতা করেন। রাশিয়ার সরকারি প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ধর্মঘটের সময় একজন সার্ভিসম্যান এডব্লিউডি এগিয়েছিলেন। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে নজরদারি মিশন এবং ড্রোন ব্যবহার করে ইউক্রেন সতর্কতার সাথে আক্রমণগুলি আগে থেকে প্রস্তুত এবং পরিকল্পনা করেছিল। সরকারি মুখপাত্র এবং অনানুষ্ঠানিক সূত্র উভয়ই বলেছে, আক্রমণের কৌশলগত উদ্দেশ্য ছিল ক্রিমিয়া থেকে কৃষ্ণসাগর নৌবহর ধ্বংস বা বহিষ্কার করা। যদি এই ধরনের উদ্দেশ্যগুলি অত্যধিক উচ্চাভিলাষী বলে মনে হতে পারে। উপদ্বীপ এবং রাশিয়ার মূল ভূখণ্ডের মধ্যে স্থল করিডোরটি বিচ্ছিন্ন করতে ইউক্রেনের ব্যর্থতার কারণে তারা দ্বন্দ্ব বৃদ্ধিতে অবদান রাখে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া রাশিয়ার পুনরায় যোগদানের পর ইউক্রেন কৃষ্ণসাগর অঞ্চলে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত গুরুত্বপূর্ণ অবকাঠামো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যেহেতু উপদ্বীপে কাজ করা তাদের বেশিরভাগ সদস্যরা রাশিয়ার পক্ষে যোগ দিয়েছিল, তাই ইউক্রেনীয় কৃষ্ণসাগর নৌবহর উপকূলরক্ষী বাহিনী ইউনিট এবং মেরিনদের অবনমিত করা হয়েছে। যারা কিয়েভের প্রতি আনুগত্য বজায় রেখেছিল তাদের সাধারণত নিকোলাইভ এবং ওডেসায় স্থানান্তরিত করা হতো। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী ডনবাসের দিকে মনোনিবেশ করেছিল, যেখানে দুই হাজার চোদ্দ সালের বসন্তে কিয়েভের বিরুদ্ধে একটি সশস্ত্র বিদ্রোহ শুরু হয়েছিল। একটি পরিমিত সামরিক বাজেটের সঙ্গে ইউক্রেন তার স্থলবাহিনীর অর্থায়নকে অগ্রাধিকার দেয়। রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার কয়েক সপ্তাহ আগে ইউক্রেন কৃষ্ণসাগরে তার অংশ খনন করে, যাতে রাশিয়া কৃষ্ণসাগর নৌবহর অবতরণ করতে না পারে। তবে ইউক্রেনীয়রা একটি খারাপ কাজ করেছে। অসংখ্য মাইন অন্যান্য দেশের দিকে প্রবাহিত হয়েছিল এবং বেসামরিক হতাহতের ঘটনাও ঘটেছিল।
ইউক্রেনের সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ করা উচিত নয়, বলছে হাঙ্গেরি। হাঙ্গেরি প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের মতে, ইউক্রেনের দ্বন্দ্ব দুটি স্লাভিক দেশের মধ্যে একটি বিরোধ যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ করা উচিত নয়। তিনি আরও বলেন, অন্যান্য পশ্চিমা দেশগুলো অধিকাংশ শত্রুতা ছড়িয়ে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। শুক্রবার কোসুত রেডিওর সাথে একটি সাক্ষাৎকারে অরবান বলেছিলেন যে কিয়েভ এবং মস্কোর মধ্যে দ্বন্দ্ব আমাদের যুদ্ধ নয়, বরং দুই দেশের মধ্যে স্লাভিক ভ্রাতৃত্বপূর্ণ যুদ্ধ। অতএব তিনি অন্যান্য দেশগুলোকে এটিকে বিচ্ছিন্ন, পৃথক এবং এটিকে আরও ছড়িয়ে পড়া থেকে বিরত রাখার আহ্বান জানান। তবে তিনি স্বীকার করেছেন যে বুদাপেস্ট এবং বাকি পশ্চিমা বিশ্বের পরিস্থিতি সম্পর্কে ব্যাপকভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। পরেরটি দ্বন্দ্বকে বিশ্বায়িত করে এবং এটিকে তাদের যুদ্ধ হিসেবে বিবেচনা করতে চায়। অরবানের মধ্যে এই পদ্ধতিটি ত্রুটিপূর্ণ, কারণ এটি কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ছাড়াই পশ্চিমা দেশগুলিকে গুরুতর পরিণতির সম্মুখীন করে। তিনি অবস্থানে এই পার্থক্যের জন্য দায়ী করেছেন যে হাঙ্গেরি সরাসরি ইউক্রেনের সীমান্তবর্তী, যেখানে কিয়েভের বেশিরভাগ সমর্থক বেশ দূরে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী বলেছেন, কয়েক হাজার নিহত হওয়ার পরও সামনের লাইনগুলি স্থির রয়েছে এবং অন্যান্য দেশে সংঘাত ছড়িয়ে পড়ার ধ্রুবক ঝুঁকি রয়েছে। অরবান আরও ইঙ্গিত দিয়েছিলেন, দ্বন্দ্ব শেষ হওয়ার আগে ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করা একটি ভুল হবে। কিয়েভ এবং মস্কোর মধ্যে আঞ্চলিক বিরোধের ফলে ইউক্রেন কতটা বড় বা ছোট হবে এবং শত্রুতা বন্ধ হলে কত লোক থাকবে তা ভবিষ্যৎবাণী করা কঠিন। তার মতে, ইউর মধ্যে দায়িত্ব ও সম্পদ বরাদ্দের জন্য এগুলি গুরুত্বপূর্ণ মানদণ্ড। প্রধানমন্ত্রী এই জোটের তহবিলে ঘাটতি রয়েছে এবং অবশ্যই ইউক্রেন, পোল্যান্ড, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া এবং ক্রোয়েশিয়ার মতো স্বল্পোন্নত সদস্যদের সমর্থন করার মধ্যে একটি বেছে নিতে হবে বলে জোর দিয়ে শেষ করেন। অরবান এই মাসের শুরুতে ভবিষ্যৎবাণী করেছিলেন, পশ্চিমের অর্থনৈতিক পরিস্থিতির অবনতি দেশগুলোকে শান্তির পক্ষে দাঁড়াতে বাধ্য করবে এবং তারা কিয়েভকে মস্কোর সাথে আলোচনার জন্য অনুরোধ করবে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে শত্রুতা শুরু হওয়ার পর থেকে হাঙ্গেরি রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং ইউক্রেন আরও উন্নত অস্ত্র চালানের তীব্র সমালোচনা করে আসছে। মার্কিন বাইবেল থেকে কিয়েভকে সহায়তা বাদ দিতে চান শীর্ষ রিপাবলিকান। মার্কিন House of Representative Speaker Kevin McCarthy বলেছেন, সরকারি শাটডাউন এড়ানোর জন্য ইউক্রেনকে যে কোনো সহায়তা স্টপগ্যাপ ব্যয়ের ব্যবস্থা থেকে সরিয়ে দেওয়া উচিত। শনিবার আইন প্রণেতাদের জন্য ফেডারেল বাজেট একমত হওয়ার এবং এমন একটি সংকট এড়ানোর সময়সীমা যা অন্যান্য বিষয়ের মধ্যে সমালোচনামূলক কর্মসূচি বন্ধ করে দেবে এবং সরকারি কর্মচারীদের অর্থ প্রদান বিলম্বিত করবে। শুক্রবার হাউস একটি বিল এগিয়ে নিতে ব্যর্থ হয়েছিল যা ত্রিশে সেপ্টেম্বরের আগে সরকারি তহবিল বাড়িয়ে দিত। আইনটি দুশো বত্রিশ একশো ছিয়ানব্বই ভোটে পরাজিত হয়েছিল। সমস্ত ডেমোক্রেট এবং ম্যাকার্থির একুশ জন রিপাবলিকানের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন। ভোটের পর হাউস স্পিকার সিএনএনকে বলেন, আমি বিশ্বাস করি যদি আমরা ইউক্রেন ছাড়া একটি পরিষ্কার প্রস্তাব পেতাম, আমরা সম্ভবত এটি পাশ করতে পারতাম। ম্যাকার্থি সতর্ক করে দিয়েছিলেন যে যদি সিনেট ইউক্রেনকে এজেন্ডায় রাখে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে ইউক্রেনকে অগ্রাধিকার দেয়, আমি বিশ্বাস করি গুরুতর সমস্যা দেখা দেবে। এক্স একটি পরবর্তী বার্তায় তিনি পুনর্ব্যক্ত করেছিলেন যে সিনেটের বিপদগামী ব্যবস্থা, যার মধ্যে কিয়েভের জন্য সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে, তার এগিয়ে যাওয়ার কোনো পথ নেই এবং আগমনের পরে মৃত্যু। ম্যাকার্থি বলেন, সরকারকে চালু রাখার জন্য একটি সমাধান খুঁজে বের করতে হাউস ও চব্বিশ ঘন্টা কাজ চালিয়ে যাবে। নিম্নকক্ষে রিপাবলিকান নেতৃত্বের মতে শনিবার এই বিষয়ে অতিরিক্ত ভোট হবে বলে আশা করা হচ্ছে। এই সপ্তাহের শুরুতে আইন প্রণেতারা ইউক্রেনের জন্য সমর্থন পঁচিশ বিলিয়ন ডলার থেকে ছয় দশমিক দুই বিলিয়ন ডলারে হ্রাস করার বিষয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। তবে অনেক রক্ষণশীল রিপাবলিকান জোর দিয়ে বলেছেন যে এটি বাজেট থেকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া উচিত। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কার্বি এই সপ্তাহে সতর্ক করে দিয়েছিলেন যে কংগ্রেস যদি নতুন তহবিল বিল প্রণয়ন করতে ব্যর্থ হয় তবে পেন্টাগন কেবল কয়েক সপ্তাহের জন্য ইউক্রেনকে সমর্থন করতে সক্ষম হবে। গত সপ্তাহে ম্যাকার্থি ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় হাউসকে সম্বোধন করার অনুরোধ প্রত্যাখ্যান করেছিলেন, যেমনটি তিনি আগের বছর করেছিলেন যখন চেম্বারটি ডেমোক্রেটিক নেতৃত্বে ছিল। পরিবর্তে দুজনেরই বন্ধ দরজার আড়ালে আলোচনা করেন। বৈঠকের আগে হাউসের স্পিকার বলেছিলেন যে তিনি মস্কোর সাথে দ্বন্দ্ব শুরু হওয়ার পর থেকে ওয়াশিংটনের দ্বারা ইতিমধ্যে প্রদত্ত বিলিয়ন বিলিয়ন ডলারের কিয়েভের ব্যবহারের বিষয়ে জেলেনস্কিকে স্পষ্ট করার দাবি করেছিলেন। ম্যাকার্থি বলেছিলেন যে করদাতারা জিজ্ঞাসা করছিলেন ইতিমধ্যে যে অর্থ ব্যয় করা হয়েছে তার জবাবদিহিতা কোথায়, বিজয়ের পরিকল্পনা কি। এই মাসের শুরুতে ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি the ইকোনমিস্টকে বলেছিলেন যে তিনি তার দেশের জন্য পশ্চিমা সমর্থনের হ্রাস অনুভব করছেন। এই সপ্তাহে ইউক্রেনের অর্থমন্ত্রী সের্গেই মার্চেঙ্কো স্বীকার করেছেন যে কিয়েভকে অর্থ দিতে ইচ্ছুকদের সংখ্যা ক্রমশ কমছে এবং সেই দেশগুলি করদাতারা আমাদের কত তহবিল দিতে ইচ্ছুক তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। সাইফার মামলায় ইমরান খান ও কোরেশিকে দোষী সাব্যস্ত করে এফআইআর চার্জশিট। পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি বা এফআইএ শনিবার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশিকে রাষ্ট্রীয় গোপন নথি প্রকাশ্যে আনার জন্য দোষী সাব্যস্ত করে চার্জশিট দিয়েছেন। পাকিস্তান অবজারভারের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই প্রধান ইমরান খান ও তার ডেপুটি কোরেশি অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের আওতায় গঠিত বিশেষ আদালতের নির্দেশে বর্তমানে জুডিশিয়াল রিমান্ডে রয়েছেন। ইমরান খানকে গত মাসে গ্রেপ্তার করা হয়েছে। গত বছরের মার্চ মাসে ওয়াশিংটন দূতাবাস থেকে গোপন কূটনৈতিক কেবল বা সাইফার পাঠানো একটি নথি ফাঁস করে ইমরান খান রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘন করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এফআই আদালতে পিটিআইয়ের দুই নেতার বিরুদ্ধে বিচার কাজ শুরু করার আবেদন করেছেন। নাগর্নো কারাবাখে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের ঘোষণা জাতিসংঘের। আর্মেনিয়া আজারবাইজানের বিতর্কিত অঞ্চল নাগর্নো কারাবাখে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর ঘোষণা দিয়েছে জাতিসংঘ। ত্রিশ বছরের মধ্যে প্রথমবারের মতো অঞ্চলটিতে মোতায়েন হতে চলেছে শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা। শুক্রবার উনত্রিশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে খবর বার্তা সংস্থা আল জাজিরা। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন দুজারিক জানান, অঞ্চলটিতে চলমান সহিংসতা নিয়ন্ত্রণের পাশাপাশি সীমান্তে মানবিক বিপর্যয় ঠেকাতে কাজ করবেন শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা। সম্প্রতি নাগর্নো কারাবাখ দখলে নেয় আজারবাইজানের সামরিক বাহিনী। এরপর থেকে অঞ্চলটি ছাড়তে শুরু করেন সেখানে বসবাসরত আর্মেনিয়ানরা। এখন পর্যন্ত প্রায় সত্তর হাজার মানুষ আশ্রয় নিয়েছেন সীমান্ত এলাকায়। এই ঘটনার পরপরই সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের দাবি জানায় আর্মেনিয়া।
মেলানিয়া ট্রাম্প নীরবে বিবাহপূর্ব চুক্তি নিয়ে পুনরায় আলোচনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প তার স্বামী ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বিবাহপূর্ব চুক্তি পুনর্বিবেচনা করেছেন বলে মনে করা হচ্ছে। মেলানিয়া ট্রাম্প, যিনি দুই হাজার একুশ সালের জানুয়ারিতে মার্কিন রাষ্ট্রপতি হিসেবে তার স্বামীর স্থলাভিষিক্ত হওয়ার পর থেকে লো প্রোফাইল রেখেছেন, তার আর্থিক ভবিষ্যৎ এবং তাদের আঠারো বছর বয়সী ছেলে ব্যারন ট্রাম্পকে সুরক্ষিত করার জন্য তার বৈবাহিক চুক্তি সংশোধন করেছেন। নিউ ইয়র্ক পোস্ট এই সপ্তাহে বেনামি সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, নিউ ইয়র্কে একজন বিচারক রায় দেওয়ার মাত্র কয়েকদিন পরে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি থাকাকালীন তার সম্পত্তির মূল্য কোটি কোটি ডলার বাড়িয়ে ব্যাপক এবং দীর্ঘস্থায়ী রিয়েল এস্টেট জালিয়াতিতে জড়িত ছিলেন। একটি সূত্র নিউ ইয়র্ক পোস্টকে জানিয়েছে, মেলানিয়া কমপক্ষে তৃতীয়বারের মতো তার বিবাহের চুক্তির বিধানগুলি পুনর্বিবেচনা করছে। ব্যারনের মা তাদের ছেলের প্রতি যথেষ্ট আস্থা বজায় রাখা এবং প্রসারিত করার বিষয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মেলানিয়া ট্রাম্পের আইনি দল গত বছর ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি দলের সাথে আলোচনা শুরু করেছিল, যখন সাবেক রাষ্ট্রপতি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আবার হোয়াইট হাউসের জন্য লড়াই করার ইচ্ছার ইঙ্গিত দিতে শুরু করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প এখন চারটি ফৌজদারি অভিযোগ এবং কারাবাসের সম্ভাবনা সহ বিভিন্ন আইনি সমস্যার মুখোমুখি। তিনি অসদাচরণের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। চাঁদের পরিকল্পনা প্রকাশ করল চীন। চীনের মহাকাশ সংস্থা চাঁদে তার আসন্ন মিশন সম্পর্কে তথ্য প্রকাশ করেছে। মিশনটি আগামী বছরে কোনো এক সময় চালু করা হবে। চ্যাং সিক্স মিশনটি পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ থেকে বাস্তব নমুনা সংগ্রহের জন্য বেইজিংয়ের দ্বিতীয় প্রচেষ্টা হবে। China National Space Administration C N S A শুক্রবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিশনটির প্রাকদর্শন করে বলেছেন, প্রকল্পটি পরিকল্পনা অনুযায়ী এগিয়ে চলেছে এবং দুই হাজার চব্বিশ সালে উৎক্ষেপণটি ঘটবে। সংস্থাটি জানিয়েছে, চ্যাং সিক্স মিশনের জন্য পূর্ব নির্বাচিত অবতরণ এলাকা হল চাঁদের দূরবর্তী দক্ষিণ মেরু আইটকেন অববাহিকা। এই মিশন উদ্দেশ্য হল চাঁদ সম্পর্কে মানবতার বোধগম্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন অঞ্চল ও বয়স থেকে চাঁদের নমুনা আবিষ্কার ও সংগ্রহ করা। সিএনএসএ যোগ করেছে যে চ্যাংই নামক মহাকাশযানটি ফ্রান্স, ইতালি, পাকিস্তান এবং ইউরোপীয় মহাকাশ সংস্থার উন্নত সেন্সর সহ চারটি দেশ থেকে প্যালট এবং উপগ্রহ প্রকল্প পরিবহন করবে। চীনের সদ্য নির্মিত কুইকিয়াও টু রিলে যোগাযোগ উপগ্রহ এই মিশনে অবদান রাখবে, যাতে চ্যাংই এই পৃথিবীতে এর অপারেটরের মাধ্যমে যোগাযোগ সহজতর হয়। মহাকাশ সংস্থার মধ্যে এই প্রকল্পটি দুই হাজার চব্বিশ সালের মধ্যে শেষ হবে। চীনা মহাকাশযানটি দুই কিলোগ্রাম পর্যন্ত চাঁদ পৃষ্ঠের উপাদান সংগ্রহের চেষ্টা করবে, যা জলে বরফ এবং অন্যান্য যৌগের চিহ্নগুলির জন্য বিশ্লেষণ করা হবে। দুই হাজার বাইশ সালে চীনের চ্যাংই ফাইভ মিশনটি চাঁদের নমুনাগুলি পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য দেশের প্রথম সফল প্রচেষ্টা হিসেবে চিহ্নিত হয়েছিল। এই একচেটিয়া ক্লাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের সাথে যোগ দিয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।